নমস্কার বন্ধুরা, Spiritual magic এই ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। স্বাগত জানাই কাছে দূরে থাকা সমস্ত শ্রোতা বন্ধুদের এবং আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ গুরু রয়েছেন তাদেরকে সহস্র কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি স্টার্ট করতে চলেছি। তা আজকের ভিডিওটি উনি আমার সাথে যোগাযোগ করেন, এটি একটি feedback vedio. এই ভিডিওর মধ্যে আমি কি বলে দিচ্ছি সমস্ত কিছু, ওনার কি কি প্রবলেম ছিল এবং উনি কতদূর কি পেয়েছেন, এবং লাস্টে গিয়ে ওনার ভয়েস আমার কাছে রয়েছে। উনি সুদূর বাংলাদেশ থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে কাজ করিয়েছেন। তো আমি আর কি কাজটা করেছি। আর আমাদের কাজের স্পেশালিটি হচ্ছে আমরা যে কোনো কাজেই মানুষকে তাবিজ, কবচ, পাথর, মাদুলি কিছু দিই না। আমরা এখান থেকে কাজ করি, তো কাজের রেজাল্ট পৃথিবীর যে কোনো প্রান্তে যে যেই মানুষ থাকুক না কেন সে পেয়ে যায়। তো উনি আমার সাথে প্রথমে যোগাযোগ করে সুদূর বাংলাদেশ থেকে। তো ওনার অ্যাকচুয়ালি প্রবলেম, ওনার ছেলের প্রবলেম। ওনার ছেলে অতিরিক্ত নেশার মধ্যে চলে গেছিল, অত্যন্ত নেশা করতো এবং প্রচন্ড বাজে সঙ্গের মধ্যে পড়ে গিয়েছিল। তো বেসিক্যালি বাজে সঙ্গের থেকেই মানে নেশা হয়, যেটা আমরা সাধারণভাবে জানি। কিন্তু প্রথমে আমি দেখি যে অ্যাকচুয়ালি কি হয়েছে সেই ছেলেটার, সেই ছেলেটির। তো দেখে নিয়ে তারপরে আমি জানাই যে না, খারাপ কিছু করা রয়েছে, অর্থাৎ মানে নেগেটিভ অশুভ কোনো শক্তি, মানে ভূত বলুন বা জিন বলুন, অশরীরী যারা রয়েছে তাদেরকে মানে লাগানো আছে ছেলেটার পিছনে। আর তারাই বেসিক্যালি শরীরের মধ্যে ঢুকে ওই সমস্ত কনজিউম করাচ্ছে ছেলেটাকে। আর তারপরে আরো দেখি যে ওনার মানে সেই যে ছেলেটি, তার লিভার এবং কিডনি অনেকটা ড্যামেজ, মানে এগুলো দীর্ঘদিন কনজিউম করলে এগুলো তো শরীরের পক্ষে ভালো নয়, অ্যালকোহল বা কোনো কিছুই এগুলো জিনিস ভালো নয়। তো তারপরে আমি টার্মস অ্যান্ড আমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, তো সেগুলো ওনাকে বলি।
যা কিছু রয়েছে আমাদের, যা কিছু রয়েছে সমস্ত কিছু বলি। তো উনি একই হন কাজ করানোর জন্য। তো উইদিন কিছুদিনের মধ্যেই আর কি আমরা রেজাল্ট পাই। কাজ করানোর সপ্তাহখানেকের মধ্যে ছেলেটি মদ এবং সমস্ত কিছুই ছেড়ে দেয়। তো আর কি অশুভ জিনিস ছিল ওর মধ্যে, সেটাই আমরা ঠিক মানে শরীর থেকে বের করে দিয়েছি। তার ফলেই ছেলেটি আস্তে আস্তে এখন সুস্থ সুস্থ হয়ে গেছে আর কি, সম্পূর্ণভাবেই সুস্থ। তো আমি ভয়েসটা এরপরে দিচ্ছি। তো চ্যানেলটির থেকে যাওয়ার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরও এরকম যদি কোনো যদি সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো ফিজিক্যাল ডিজিজ এবং মানে নেশা জাতীয় কোনো জিনিস এবং অশুভ কোনো জিনিস, এগুলো ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলি আমরা, আমি রিমুভ করতে পারি। তো সো that আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। আপনারা দীর্ঘ জায়গায় গিয়েছেন, এন্ড করছি এবং এরপরে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো এতদূর দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটির থেকে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
উল্লাপাড়া সিরাজগঞ্জ জেলা।
হুম হুম।
আমার ছেলে অনেক সময় নেশা করতো, তারপরে সিগারেট টিগারেটও খেত, মদও খেত।
হুম
এখন সে এই করার পরে অনেকটা এখন ভালো হচ্ছে।
হুম হুম।
এখন সে পড়াশোনা ঠিক মতো করতেছে, এখন আর তার কোনো সমস্যা বুঝতেছি না।
আচ্ছা, আগে খুব জেদও করতো, রাগও করতো।
হ্যাঁ, আগে রাগ করতো, কথা বলতো না, এ করতো না, ঘর আটকে থাকতো।
আচ্ছা, হ্যাঁ। তো Spiritual magic এই চ্যানেলে দ্বারা বা সৌভিক পালের দ্বারা আপনার উপকৃত হয়েছে, এটার জন্য আমাদের কাছ থেকে কাজ করানোর জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারাও আপনারাও ভগবানের কাছে প্রে করবেন যেন আমরা ভবিষ্যতে আরো ভালো ভালো কাজ করতে পারি এবং মানুষকে এইভাবেই যেন উপকার দিতে পারি।
আচ্ছা, ধন্যবাদ।